আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা বাংলাদেশ রেলওয়েতে পয়েন্টসম্যান পদে পরীক্ষা দিয়েছেন তারা অনেকেই জানতে চেয়েছেন যে পয়েন্টসম্যান পদের কাটমার্ক কত হতে পারে। ভিউয়ার্স, আপনারা জানেন যে বাংলাদেশ রেলওয়েতে 70 মার্কের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে পয়েন্টসম্যান পদে। আর বাংলাদেশ রেলওয়েতে যে কোনো পদেই কম্পিটিশন কিন্তু খুব বেশি হয়, অন্য অন্য অধিদপ্তর ও মন্ত্রণালয়ের তুলনায় রেলওয়েতে চাকরির কম্পিটিশন খুবই বেশি হয়, অর্থাৎ আবেদন সংখ্যা খুব বেশি পড়ে। তো পয়েন্টসম্যান পদে 70 মার্কের এমসিকিউ পরীক্ষার মধ্যে আপনারা যারা 60+ মার্ক পাবেন তারা অবশ্যই পরীক্ষা টিকবেন ইনশাল্লাহ। আর এরপরে যারা 55+ মার্ক পেয়েছেন তারাও আশা রাখতে পারেন। আসলে রেলওয়েতে বরাবরই কিন্তু অনেক বেশি মার্ক পেয়ে টিকতে হয়, সেই হিসেবে আপনারা যারা 60+ মার্ক পেয়েছেন তারা আশা রাখতে পারেন, তারা অবশ্যই টিকবেন, ভাইবার প্রিপারেশনই নিতে পারেন তারা। আর যারা 55+ মার্ক পেয়েছেন তাদের হতাশ হওয়ার কিছু নেই, কপাল ভালো হলে আপনাদের রোল নাম্বারও আসতে পারে। Because Bangladesh রেলওয়ে পয়েন্টসম্যান পদের কাজ, বেতন ভাতা, পদোন্নতি রয়েছে কিনা এই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, আপনারা যারা দেখেননি তারা দেখে নিতে পারেন। বাংলাদেশ রেলওয়ে সহ অন্যান্য অধিদপ্তর মন্ত্রণালয়ে যে কোনো পদের কাজ, বেতন ভাতা বা পদোন্নতি নীতিমালা সম্পর্কে জানতে হলে কমেন্ট করে জানাবেন, আমি সে বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।